Attack the World Trade Center.
America's commitment to Israel's
जिसमें मारा गया Osama bin Laden.
Saddam Hussein was a bad guy, right?
ইহুদি জাতির উত্থান পতনের ইতিহাস, ফ্রিম্যাসন ও ইলুমিনাতির গণতন্ত্র প্রতিষ্ঠার বিশ্ব ব্যবস্থা, খিলাফত বিলুপ্তির নীল নকশা, ফিলিস্তিন কার, ইহুদি খ্রিস্টান নাকি মুসলিমদের, মধ্যপ্রাচ্যে শয়তানের তাণ্ডব, নয় এগারো হামলার নাটকীয়তা, সাদ্দাম হোসেন ও বিন লাদেনের হত্যার নেপথ্য, তৃতীয় বিশ্বযুদ্ধ, দাজ্জালের আগমন, ঈসা মসিহের নেতৃত্বে ইসলামী খিলাফত। ছয়টি অধ্যায়ে নবী ইব্রাহিম আলাইহিসসালাম থেকে ঈসা মসির পৃথিবীতে অবতরণ, ভণ্ড মসিহ ও তার অনুসারীদের হত্যা করে এক পৃথিবী, এক রাষ্ট্র, এক ধর্ম প্রতিষ্ঠার ঘটনা প্রবাহ। সাদাত কালামের সিক্রেটস অব ইসরায়েল সিরিজটি।